নমস্কার। বেশ কিছুদিন ধরে ভাবছিলাম কোল্ড কফি বানাবো, তো আজ বানিয়েই ফেললাম। আপনারাও যদি বাড়িতে কোল্ড কফি বানাতে চান তো দেখে নিন আমি কিভাবে বানালাম। প্রথমে একটা ছোট বাটিতে কিছুটা পরিমাণে কফি নিয়ে নিলাম, প্রায় দু চামচ। এর সাথে আমি চিনি মিশিয়ে নিচ্ছি, চার চামচ চিনি দিচ্ছি। চিনিটা আপনার টেস্ট অনুযায়ী। একটু গরম জল দিয়ে এটাকে ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। আগে মিশিয়ে নিলে চিনিটা খুব তাড়াতাড়ি এর মধ্যে গলে যাবে, আর যখন আমরা এটাকে মিক্সিং গ্রাইন্ডিং জারে দেব তখন কিন্তু তাড়াতাড়ি হয়ে যাবে। এবার একটা গ্রাইন্ডার জার নিয়েছি, তার মধ্যে এক গ্লাস একদম ঠান্ডা দুধ দিয়ে দিলাম। দুধটা প্রথমে ফুটিয়ে নিয়ে তারপর ঠান্ডা করে নিয়েছি। এর মধ্যে দুটো স্কুপ ভ্যানিলা আইসক্রিম দিলাম আর চকলেট সিরাপ দিলাম এক চামচ। এবারে যেটা কফি পাউডার যেটা মিশিয়ে রেখেছিলাম সেটা দিয়ে এটাকে ভালো করে ব্লেন্ড করে নিতে হবে। এবারে দুটো গ্লাস নিয়েছি, আর কিছুই নয়, শুধু গ্লাসটাকে একটু ডেকোরেট করতে হবে। আমি একটু চকলেট সিরাপ নিয়েছি, সেটাকে চামচে করে গ্লাসের চারপাশটা একটু ঘুরিয়ে দিলে এরকম সুন্দর একটা ডিজাইন কিন্তু চলে আসবে। আর এই ডিজাইনটা আপনি অন্য রকমও করতে পারেন আপনার ইচ্ছে মতো, পছন্দ মতো। আমি এইরকমভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সুন্দর একটা শেপ এনে দিলাম। আর এই ডিজাইন করে দিলে কিন্তু বাড়িতে বাচ্চা থাকলে ভীষণ খুশি হবে, একদম রেস্টুরেন্ট স্টাইল একটা এসে যাবে। তো এবারে যে মিক্সটা তৈরি করেছি সেই মিক্সটা এর মধ্যে পুরোটা ঢেলে দিচ্ছি। খুব সুন্দর লাগে গরমের সময় ঠান্ডা ঠান্ডা এরকম কোল্ড কফি খেতে কিন্তু দারুণ লাগে। পুরো মিক্সচারটা গ্রাইন্ড করার পরে যে উপরে একটা ঝাঁক তৈরি হয়েছিল সেটা দিয়ে দিলাম, আর এক স্কুপ করে ভ্যানিলা আইসক্রিম দিলাম। তো দারুণ টেস্টি হয় কিন্তু। আর একটু চকলেট সিরাপ দিয়ে ওপর থেকে একটু ডেকোরেট করে দিলাম। আর ডেকোরেশনটা সম্পূর্ণ আপনার নিজস্ব ব্যাপার, আমার যেমন ভালো লেগেছে আমি করেছি। আর আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ঠান্ডা ঠান্ডা এই ড্রিঙ্কটা গরমের সময় খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো আজকের রেসিপি, ছোট্ট রেসিপি এইটুকুই রইল। আর কেমন লেগেছে জানাবেন। আর এরকম রেসিপি যদি আরও দেখতে চান তো চ্যানেলের পাশে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরের ভিডিওতে।